কয় অ্যাম্বুলেন্সে নাকি হামলা চালাইছে।
সাধারণ পথচারী, দোকানিদের আক্রমণ, এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্স চলাচলে বাধা প্রদান করা হয়।
তো দেখেন তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কি কয়, অ্যাম্বুলেন্সে কারা হামলা চালাইছে, কারা নির্দয়ভাবে ছাত্রদের উপরে হামলা করছে।
কোনো হল প্রভোস্ট কোনো কোথাও নেই। পুরো পুলিশরা মানুষ শিক্ষার্থীদের সাথে এই ব্যবহার করছে, সেটা মানুষের পর্যায়ে পারে। ৭১ সালে এই ব্যবহার হয়েছে কিনা আমরা জানি না। আমরা অসুস্থ শিক্ষার্থীদেরকে রেস্কিউ করতে পারছি না, রেস্কিউ করতে অ্যাম্বুলেন্স নিয়ে আমরা মুভ করতে পারছি না, পুলিশ অ্যাম্বুলেন্সে হামলা করছে। এটা হতে পারে না। আমি সারা দেশের মানুষকে আহ্বান জানাবো, আপনারা দেখুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি হচ্ছে আমাদের ছেলে মেয়েদের উপরে, কি নারকীয় ভাবে আমাদের ছেলে মেয়েদের উপরে হামলা হচ্ছে। আমাদের কিছু বলার নাই, আমরা সহ্য করতে পারছি না, নিতে পারছি না। আমরা কিছু লোক এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা আছেন, আমরা নিতে পারছি না। আমরা
আমরা শিক্ষক, আমরা দলদাস না। দলদাস সহ্য হবে না।
একটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এইভাবে নির্মমভাবে হামলা হবে শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থীদের উপরে, এটা মেনে নেওয়া যায় না।
এরা আমাদের শিক্ষার্থী।
এটা সভ্য দেশে হয়তো সভ্য সমাজ হতে পারে না।
100 জন শুটার আনিছিল ছাত্রলীগ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। ছাত্রলীগের পোলাপান আগেই প্রকাশ্যে গণহত্যার হুমকি দিছে। দেখেছেন কারা শিক্ষকদের উপর হামলা করেছে? তোর তো গোয়া দিয়া রক্ত পড়ে, তুই মুখে রক্ত উঠে মরবি, উল্টা দিক দিয়ে রক্ত উঠবি। দুনিয়াতে ওই মুজিবের ঔরসে জন্ম নিছে সত্য, কিন্তু মুজিবের মালের লগে কুত্তা, শুয়োর, শেয়াল, শকুন সবগুলোর মাল মিশে একটা বিচিত্র ককটেল বানানো হয়েছিল ওকে জন্ম দেওয়ার জন্য। তাছাড়া এমন একটা পিস দুনিয়াতে আপনি দুইটা খুঁজে পাবেন না। উই কয় যে উচ্চ আদালতের রায় হতাশ হবে না আন্দোলনকারীরা। শুনেন,
সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তাদের হতাশ হতে হবে না।
তুই কেমনে জানলো কি রায় আসবে? শুনেন,
আমার বিশ্বাস, আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে।
তার মানে ওই জানে কি রায় আসবে, কোটা থাকবে, হামলাকারীরা ছাড়া পাবে না। এখন কয় হতাশ হবে না। তো আদালতে যদি মীমাংসা হয় তাহলে কেমনে সে বলে কোটা থাকবে, তাই না? আর কেমনে বলে আন্দোলনকারীরা হতাশ হবে না? কোটা যদি থাকেই তাহলে 2018 সালে কেন বলছিল কোটা থাকবে না? এটার সাফাই আবার পরে নিজেই দিছিল, কইছিল যে আমি বিরক্ত হয়ে কইছিলাম কোটা থাকবে না। বিরক্ত হইয়া কোনো রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেওয়া যায় না, শপথ পাঠ করতে হয় যে অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেব না। ওই কি দেশের রাজা যে বিরক্ত হয়ে সিদ্ধান্ত নেয়? এখন আদালতে এই রায় হয় স্থগিত করবে বা বাতিল করবে, তাহলে সমস্যা মিটবে না? মিটবে না। কেন মিটবে না? আসেন সেটা দেখি। কারণ ওই প্রশ্নপত্র দিয়ে দিবে পিএসসি সদস্য কারা? আওয়ামী লীগের লোকেরা। এইচটি ইমাম বলেছিল না রিটেনে টেকো আমরা দেখবো। এই প্রশাসন দিয়াই তো পাতানো নির্বাচন করে, আমার কথা না। নিজে কি বলছে এইচটি ইমাম দেখেন।
কইছে আমি নিজে অনেক উপজেলায় গেছি, সেখানে আমাদের যারা ছিল মানে দলের ছাত্রলীগের, তাদের সঙ্গে কথা বলে নির্বাচন করেছি। দেখছেন, তারা আমাদের পাশে আছে, তারা বুক পেতে দিয়েছে। এটা তো হাসিনার নিজের পরিকল্পনা। দেখেন কি বলে, নেত্রীর সঙ্গে কথা হলে তিনি সবসময় বলেন কিভাবে আমাদের ছেলেদের জন্য ব্যবস্থা করা যায়। আপনার বা আমার ছেলে তো চাকরি হবে না, সরকারি চাকরি, পুলিশ ভেরিফিকেশন আটকাই দিবে শেষে। এই যে সাদ্দাম বলছিল না, যারা কোটা আন্দোলন করছে তাদের কারো চাকরি হয় নাই, এইবারেও যারা করতেছে আন্দোলন আপনাদের তালিকা কইরা বাদ দিবে, পুলিশ ভেরিফিকেশনে বাদ দিবে, ফেল করায় দিবে। খাতা দেখে কারা? আচ্ছা এইবার আসেন, খাতা দেখার বাদ কথা বাদ দেন, ভাইবা নাই কারা, ওই তো বাদ দিয়ে দিবে। আচ্ছা এইবার আসেন সরকারি চাকরির সংখ্যা দেখি, মোট কত সরকারি চাকরি? পিয়ন দারোয়ান সব মিলে 15 লাখ সরকারি কর্মচারী। এই 15 লাখই হচ্ছে আওয়ামী লীগের লোকজন সবাই, এর দু একজন হয়তো এদিক সেদিক যাইতে পারে, এটা ব্যতিক্রম। প্রত্যেক বছর পিয়ন দারোয়ান সহ নিয়োগ হয় কত? 70,000। এই যে 70,000 দেখেন, মানে গত 5 বছরে যদি 3.5 লাখ নিয়োগ হয় তাহলে মানে 70,000 বছরে। তাহলে ধরেন মুক্তিযুদ্ধের পোষ্য কোটা যদি বাদ দেওয়া হয় তাহলে বাদ যাবে কত? 30%, তার মানে 21,000 চাকরির সুযোগ বাড়বে আপনাদের জন্য। এটা হাসিনার লাগবে তো, এই চাকরিটা হাসিনার লাগবে, সরকারি চাকরিটা কেন লাগবে সেটা তো দেখলেন, ওরা নির্বাচন করে দেয়। যাই হোক, এই 21,000 খুব বেশি চাকরি না, তাও ধরলাম যে পাইলেও এটা। সরকারি চাকরিগুলো নিয়ে যাচ্ছে হাসিনার দলের লোক। এই যে পুলিশ মারতেছে সবগুলো তো ছাত্রলীগ। আর্মিতে প্রমোশন হয় না আওয়ামী লীগ পরিবারের না হইলে, কোটা তো একবার ব্যবহার করা হয় না, চাকরির সময় ব্যবহার করা হয়, প্রমোশনের সময় ব্যবহার করা হয়। তো সরকারি চাকরি নিয়ে গেল Hasina, আর বেসরকারি চাকরি কে নিল? কে নিল? modi. সেগুলো তো আরো বেশি বেতনের চাকরি, $10 বিলিয়ন নিয়ে যায় প্রত্যেক বছর ইন্ডিয়ানরা। এই টাকায় মাসে গড়ে $1,000 বেতন যদি দেওয়া হয়, $1,000 মানে কত এখন আমি জানি না, 1,30,000 টাকার মতো হবে হয়তো মাসে। এইরকম 1,30,000 টাকা বেতনের চাকরি আপনি কতগুলো পাইতেন জানেন? 8.5 লক্ষ চাকরি দেওয়া যেত, বাংলাদেশের কোনো বেকার থাকতো না। হিসাবটা দেখেন, কোটা শুধু মুক্তিযোদ্ধা কোটা না, ভারতের কোটাও তো আছে, তাই না? আছে না? ওই যে আওয়ামী লীগের মধ্যে ভারতের এমপি ক্যান্ডিডেট থাকে, যে শুনেন,
শেখ Hasina একবার বলো আমি শেখ হাসিনার প্রার্থী, এটা তোমাকে মনে রাখতে হবে। আমি ভারতের প্রার্থী, তোমাকে এটা মনে রাখতে হবে। আমি এখানে হারার জন্য আসিনি।